আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ছোলা বুট সংরক্ষণ করব, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি কিছু বুট ভিজিয়ে রেখেছিলাম, একদম ফুলে গেছে। এখন আমি বুটটাকে ধুয়ে নিব। আর দেখেন কত সুন্দর দেখতে, একদম ময়লা নেই, আর কতগুলো কালো কালো থাকে। তো যাই হোক, এখন আমি এটাকে ধুয়ে চুলার উপর বসিয়ে দেব। তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আবার এটাকে ধুয়ে তারপরে আমি পানিটাকে ঝরতে দিয়েছি। কয়েকটা বক্স নিয়ে আমি এগুলোকে সংরক্ষণ করব। আপনার ঘরে যেরকমই বক্স থাক, দইয়ের বক্স, তারপরে আইসক্রিমের বক্স, এগুলোর মধ্যে রেখে তারপরে মুখটা বন্ধ করে আপনি ডিপ ফ্রিজে রেখে দিবেন। তো আপনি একদিন সিদ্ধ দিলে আপনি পাঁচ সাত দিন খেতে পারবেন, কাজটা সহজ হয়ে যায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।